আমরা এই যে একুশে জুলাই সকাল থেকে যে ভিড়, শয়ে শয়ে তৃণমূল কংগ্রেসের কর্মীরা বর্ধমান থেকে কলকাতা উদ্দেশ্যে অলরেডি রওনা দিয়েছেন। স্বরাজ ঘোষ, বর্ধমান জেলা তৃণমূল ছাত্র পরিষদের সভাপতি, তিনিও কিন্তু ভোর থেকে রয়েছেন। তার পূর্ব বর্ধমানে যে কটি কলেজ রয়েছে তার সমস্ত সংগঠন ছাত্র পরিষদকে নিয়ে তিনিও কিন্তু কলকাতার উদ্দেশ্যে রওনা দেবেন। দাদা, বিগত দিনের একুশে জুলাই, চব্বিশের একুশে জুলাই কতটা ফারাক?
অনেকটাই তাৎপর্যপূর্ণ, কারণ উনত্রিশটা সিট বাংলার মানুষ আমাদের আশীর্বাদে দিয়েছেন এবং মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সুযোগ্য সেনাপতিত্বে তৃণমূল কংগ্রেস যে ফল যেভাবে ফলাফল করেছে সেটা বাংলায় সত্যি করেই সবাইকে সারা দেশ জুড়ে একটা সাড়া ফেলে দিয়েছে। এবং বিজেপিকে আমরা আগেই বলেছিলাম যে একমাত্র শক্তি বিজেপিকে উৎখাত করতে পারে সেটা হচ্ছে তৃণমূল কংগ্রেস, যার নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আর যার সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায়।
আজকে খুশির দিনে কিন্তু স্বরাজ ঘোষ ব্ল্যাক শার্ট কেন?
ব্ল্যাক সেরকম কিছু নয়, নর্মাল আমার ব্ল্যাক একটা ফেভারিট রং, ব্ল্যাক আর ব্লু আমার খুব ফেভারিট কালার।
একুশে জুলাই ধর্মতলার শহীদ তর্পণে যারা যাবেন তারা আমাদের এই ক্যাম্পে আসুন, সুশৃঙ্খল ভাবে লাইনে দাঁড়িয়ে আমাদের ক্যাম্প থেকে ব্যাগ সংগ্রহ করুন এবং ধীরে ধীরে অগ্রসর হন।
কিন্তু আজকের দিনে আমরা সবাই মিলে শহীদ তর্পণের উদ্দেশ্যে আমরা রওনা দিচ্ছি। তো সেখান থেকে দাঁড়িয়ে এবছর ছাত্রছাত্রীদের মধ্যে যে উদ্দীপনা সেটা অত্যন্ত লক্ষ্যজনক এবং ইঙ্গিতপূর্ণ, কারণ তারা স্বতঃস্ফূর্তভাবে আমাদের সাথে যুক্ত হচ্ছে।
যে সকল তৃণমূল কংগ্রেস কর্মীরা কলকাতার উদ্দেশ্যে যাচ্ছেন তারা আমাদের এই ক্যাম্পে আসুন, ক্যাম্পে এসে পরিষেবা গ্রহণ করুন।
নতুন ছাত্রছাত্রীরা যারা ভর্তি হচ্ছে তারা এগিয়ে আসছে এবং তারই সাথে সাথে আমরা সকলকে একসঙ্গে সংগঠিত করে শহীদ তর্পণে মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের দিক নির্দেশিকাগুলোকে পাথেয় করে আগামী আঠাশে আগস্ট আছে ছাত্র পরিষদের প্রতিষ্ঠা দিবস, সেটাও একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ দায়িত্ব।
মাননীয় বিধায়ক মহাশয় সকাল থেকে এই ক্যাম্পে উপস্থিত আছেন আপনাদের পরিষেবা দেওয়ার জন্য। আপনারা সুশৃঙ্খলভাবে লাইনে দাঁড়িয়ে আমাদের এই ক্যাম্প থেকে পরিষেবা গ্রহণ করুন এবং ধীরে ধীরে অগ্রসর হন।
কারণ একুশে জুলাই মাদার, যুব এবং সকল শাখা সংগঠন একসঙ্গে তারা যায়, কিন্তু আঠাশে আগস্ট পুরোটাই ছাত্রদের উপর।
যে সকল তৃণমূল কংগ্রেস কর্মীরা ধর্মতলায় একুশে জুলাই শহীদ তর্পণে যাচ্ছেন তারা
আজকে কি বার্তা দেবেন মমতা বন্দ্যোপাধ্যায়?
আগামী দিন কিভাবে পথ চলবো তারই দায়িত্ব নিশ্চয়ই সেই আমাদের রূপরেখা তিনি বেঁধে দেবেন, সেভাবেই আমরা চলবো।
আমাদের এই ক্যাম্পে আসুন, ক্যাম্প থেকে পরিষেবা গ্রহণ করে ধীরে ধীরে অগ্রসর হন। আমাদের মাননীয় বিধায়ক মহাশয় সকাল থেকে আপনাদের জন্য এখানে উপস্থিত আছেন, তিনি বিভিন্ন পরিষেবা আপনাদের
অলরেডি এখন পর্যন্ত সাড়ে চারশো মানুষ বর্ধমান থেকে কলকাতায় অলরেডি চলে গেছে, এখনো কত
সাড়ে চার অনেক আরো বেশি, ভোর থেকে প্রায় হাজার হাজার খানেক মানুষ এখান থেকে বেরিয়েছে।
দিচ্ছেন। আপনারা সুশৃঙ্খল কর্মীরা সবাই মিলে লাইনে দাঁড়িয়ে পরিষেবা গ্রহণ করুন,
এখন ক্যাম্পে সাড়ে চারশো লোক শুধু দাঁড়িয়ে আছে।
অযথা ভিড় করবেন না, সবাইকে দাঁড়াতে সুযোগ করে দিন।
তো এবারে আঠাশে এবারে একুশে জুলাই অত্যন্ত ভাবে তাৎপর্যপূর্ণ, যেটা আপনাদের বারবার বললাম, কারণ এটা শহীদ তর্পণে আমাদের যে জয়, যে জয় অভিষেক বন্দ্যোপাধ্যায়, মমতা বন্দ্যোপাধ্যায় তিনি বলেছিলেন যে এ জয় তাদেরকে তিনি সমর্পণ করবেন, তাদের জন্য তিনি উৎসর্গ করবেন।
লাইনে দাঁড়িয়ে ধীরে ধীরে আপনারা অগ্রসর হন, অযথা ভিড় করবেন না। যারা একুশে জুলাই শহীদ তর্পণে যাচ্ছেন তারাই লাইনে দাঁড়াবেন।
তো সেখান থেকে দাঁড়িয়ে সকলে আমরা শহীদ তর্পণে শহীদদের জন্য যা
কলকাতার রাজপথকে আজকে জনস্রোতে পরিণত হবে?
অবশ্যই মমতা বন্দ্যোপাধ্যায় ডাকবে আর তৃণমূল কংগ্রেসের সৈনিকরা যাবে না, অভিষেক বন্দ্যোপাধ্যায় ডাকে তৃণমূল কংগ্রেসের ছাত্র যুব নয়নের মণি তার ডাকে ছাত্র যৌবন যাবে না, সেটা কি হতে পারে?
একুশে জুলাই শহীদ তর্পণে ধর্মতলার উদ্দেশ্যে যারা যাবেন তারা আমাদের এই ক্যাম্পে এসে পরিষেবা গ্রহণ করুন। মাননীয় বিধায়ক মহাশয় সকাল থেকে আপনাদের জন্য এই ক্যাম্পে উপস্থিত আছেন।
দেখতে পাচ্ছেন শয়ে শয়ে কর্মী কিন্তু অলরেডি যাচ্ছে। দেখতে থাকুন, সঙ্গে Amar Bardhaman Digital News.